একদম স্টিল বডি 71% এনার্জি সেভিং সহ এই ফ্রিজটি বিয়াস আমাদের কাছে পেয়ে যাবে ওয়ালটনের লাখ টাকার ফ্রিজ যার প্রাইস থাকবে খুবই আকর্ষণীয় মূল্যে ইনভার্টার টেকলজের এই ওয়ালটনে 563 লিটারের ফ্রিজটি বিয়াসরা পাবে খুবই কম মূল্যে যার ক্রিনা টেকনোলজি হচ্ছে জার্মানি টেকনোলজি বা গ্লাস ডোরের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ যেটা কিনা খুবই আকর্ষণীয় এবং সর্বোচ্চ সেল এর মধ্যে রয়েছে দর্শক চলে আসলাম জাকির রেফ্রিজারেটরে যারা কিনা পুরাতন ফ্রিজ কিনবেন পুরাতন ফ্রিজ ক্রয় বিক্রয়ের সুনাম প্রতিষ্ঠান এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের অনেক কম দামে কম বাজেটে ভালো ভালো ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন আপনাদেরকে প্রায় পঁচিশ থেকে ত্রিশটি ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো কন্ডিশন অনেক ভালো আমাদের সাথে রয়েছে নাসির ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আলাইকুম সালাম নাহিম ভাই আপনার ভিউয়ার্স দের জন্য নিয়ে এসেছে কিন্তু স্পেশাল ধামাকা অফার ভাইয়া ধামাকা অফার থাকবে একদম ধামাকা অফার থাকবে আজকে সর্বনিম্ন 10000 থেকে শুরু করে সর্বোচ্চ 60000 টাকা দামের পর্যন্ত ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবে ভিউয়ার্সরা রানিং ফ্রিজ নাকি একদম সম্পূর্ণ রানিং ফ্রিজ পেয়ে যাবে আপনাদের কাছে ফ্রিজ ক্রয় বিক্রয় করা হয় ক্রয় বিক্রয় করতে পারবে তাছাড়া যারা অনলাইনে নিতে চান বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ার শাখার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি পাল্টনের প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ যেটা অনেক বিশাল ডিপের একটা ফ্রিজ যারা ডিপটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন তারা দেখতে পারেন ওয়ালটনের এই ফ্রিজটি আমাদের তো এটার কিন্তু ওপরে নর্মাল এবং ডিপ হচ্ছে নিচে নর্মাল সাইজ থেকে কিন্তু ডিপের সাইজ বড় চারটা ডয়ারে করা আছে বিগ সাইজের ডিপ প্রতিটা ডয়ারে বিশ পঁচিশ কেজি জিনিস অনাশি আটবে ডয়ার খুলেও কিন্তু ইউজ করতে পারবে খুবই বিগ সাইজের ফ্রিজ এটা আঠারো সিফটের ফ্রিজটি বিহাসটা খুবই কম মূল্যে পাবে আমাদের শোরুম প্রাইস ছিল পনেরো টাকা আজকের ব্লক উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র ধামাকা অফারে মাত্র বারো হাজার টাকা বারো হাজার বারো হাজার টাকায় ষোলো আঠারো সেপ্টি ফ্রিজ ভাই অসম্ভব প্রাইস এত সুন্দর কোয়ালিটির ফ্রিজ যাচ্ছে হিটার হচ্ছে জাপানি ফ্রিজ যেটা কি না লাখের উপরে প্রাইস রয়েছে মার্কেটে তো আমরা এটাতে একটা খুবই কম মূল্যে এই ফ্রিজটি আমরা দিচ্ছি আজকে ইনভার্টার টেকনোলজির ফ্রিজটি গ্লাস ডোরের মধ্যে আছে হিটার চেয়ে জাপানি টেকনোলজির ফ্রিজটি ভিতরে যদি আমরা একটু দেখাই উপরে টেম্পারেচার নরমাল তো অনেক সুন্দর অ্যাকসেসরিজ গুলো দেখেন কমপ্লিট টেম্পার গ্লাসে করা রয়েছে একদম ফ্রেশ নতুন বিকল্প যারা লাখ টাকার উপরে দাম রয়েছে যে ফ্রিজটা সেই ফ্রিজটা যদি খুবই কম মূল্যে আমাদের কাছে নিতে পারে তারা কেন নতুন ফ্রিজ কিনবে এই ফ্রিজটা শোরুমে কিন্তু প্রায় এক থেকে দেড় লাখ টাকা প্রাইস আছে আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স মাত্র পঁয়ত্রিশ এ হিটার চেয়ে লাখ টাকার উপরে প্রাইস থাকে এই ফ্রিজটি ঠিক আছে আপনার ভিডিও রেফারেন্স আরো এক হাজার টাকা ডিসকাউন্ট চৌত্রিশ এল যে কোরিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ যেটা কিনা কালার ডিজাইন থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম টোটালি ফ্রেশ এবং গুড কন্ডিশনে রয়েছে তো এটা ভিতরে যদি আমরা দেখাই উপরে ডেপ নিচে নর্মালে করা আছে ফ্রেশটি একদম সব কিন্তু এ টু জেড অ্যাভেলেবেল রয়েছে সেই সাথে খুব কমপ্লিট ফ্রেশ রয়েছে তো এটা প্রায় ছিল বিশ হাজার টাকা আজকে ব্লক উপলক্ষে এটা প্রাইস করে দিলাম সতেরো আঠারো সব বাদ দিয়ে মাত্র ষোলো টাকা ষোলো মাত্র ষোলো টাকা এলজির এত সুন্দর একটি ফ্রিজ আচ্ছা পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা ওয়ালটন ব্র্যান্ড এর খুবই প্রিমিয়াম কোয়ালিটি বারো সিফটি বারো সিফটি একটি ফ্রিজ যেটা ফুলের ডিজাইন এর খুবই নতুনের বিকল্প বলা যায় এই ফ্রিজটি যেটা কিনা খুবই সুন্দর এবং গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে এই ফ্রিজটি তো উপরে ডিপ নিচে নর্মালে থাকে এই ফ্রিজটি কমপ্লিট ফ্রেশ পেয়ে যাচ্ছে তো এটা প্রাইস চাওয়া ছিল আমাদের বিশ হাজার টাকা আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে যাচ্ছে মাত্র সতেরো হাজার টাকা সতেরো মাত্র সতেরো হাজার টাকা এত সুন্দর কোয়ালিটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে

পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা ওয়ালটনের প্রায় আঠারো সিপ্রের একটা ফ্রিজ যেটা কিনা খুবই আকর্ষণীয় কালার ডিজাইনে করা আছে সিলভারের মেটাল বডিতে করা রয়েছে যেটাতে ঝং মরিচা আসার সম্ভাবনা একদমই নাই উপরে ডিপ নিচে নর্মালে করা আছে ডিপটা কিন্তু ভাইয়া বিশাল বড় এবং নর্মালটা দেখেন টোটালি ফ্রেশ যেটা কিনা নতুনের বিকল্প বলা যায় এত সুন্দর কোয়ালিটির ফ্রিজ গ্যাস কম্পিউটার অরিজিনাল সহ পেয়ে যাবে তো এটা আমাদের শোরুমে পঁচিশ হাজার টাকা প্রায় ছিল আজকে ভিডিও উপলক্ষে একদম করে দিচ্ছে বাইশ টাকা

মাত্র বারো হাজার পাঁচশো টাকা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ইটার চি ফ্রিজ যমুনার একটা ফ্রিজ যমুনার পণ্য আমাদের দেশীয় পণ্য যারা যমুনার পণ্য ক্রয় করতে চাচ্ছেন তারা দেখতে পারেন গ্লাস ডোর থাকা আমাদের এই যমুনার ফ্রেজ যেটা কিনা খুবই প্রিমিয়াম ডিজাইন কোয়ালিটির মধ্যে রয়েছে প্রিন্টেড একটা কালারের এর মধ্যে ফুটের ডিজাইন রয়েছে যার ভিতরে যদি একটু আমরা দেখাই ওপরে নিচে নরমাল এ করা রয়েছে আমাদের এই ফ্রেজ যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ টেম্পার গ্লাস ইউজ করা রয়েছে হান্ডাক আন্ডার পারফরমেন্স ভাবে হান্ড্রেড পার্সেন্ট ওকে ভায়া

বাজার মূল্য প্রায় এক লাখ টাকা আজকের ভিডিও উপলক্ষে এটাতে থাকবে একটা ধামাকা অফার উপরে ডিপ নিচে নরমাল ইউনিট খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ যারা বড় সড়ো ফ্রিজ করছে নন ফ্রস্টে তারা দেখতে পারেন আমাদের এই শার্প ব্র্যান্ডের ফ্রিজটি আজকে আমাদের শোরুমে প্রাইস চাওয়া ছিল এটা পঁচিশ হাজার টাকা আজকে ব্লক উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র বিশ হাজার টাকা আঠারো হাজার টাকা সতেরো হাজার টাকা আর কি চান একদম ষোলো হাজার টাকায় শার্ট ফ্রিজ ভাইয়া তিনশো সাড়ে তিনশো লিটারের ফ্রিজ সবাজার অসম্ভব প্রাইস কিন্তু করে দিলাম ভাই টুলে বলা দিছি কমটা গাইড বলা দিয়া দিলাম ওয়ালটনের 1 লাখ টাকার ফ্রিজ যার প্রাইস থাকবে খুবই আকর্ষণীয় molle ইনভার্টার টেকনোলজির এই ওয়ালটনের 563 লিটারের ফ্রিজটি বিওয়াসরা পাবে খুবই কম molle জারকিনা টেকনোলজি হচ্ছে জার্মানি টেকনোলজি ব্যাক গ্লাস ডোরের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ যেটা কিনা খুবই আকর্ষণীয় এবং সর্বোচ্চ সেল মধ্যে রয়েছে ওয়ালটনের এই ফ্রিজটি তো ভাই এটা হচ্ছে ডান পাস্তা কিন্তু নরমাল এবং বাম পাস্তা কিন্তু ডিপি ইউনিট যার কিন্তু অফিশিয়াল ওয়ারেন্টি পেপার কিন্তু ভাই পাচ্ছে अवेलेबल যার ওয়ারেন্টি পাবে কম্প্রেসরের জন্য 7 বছর 7 বছরে কম্প্রেসার ওয়ানটি রয়েছে এখনো পর্যন্ত এবং অফিশিয়ালি ওয়ারেন্টি বক্স ও অফিশিয়ালি গ্যারান্টি ওয়ানটি সহ বিয়াসরা এই প্রেস্টে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে এটা কিন্তু শোরুমে প্রাইস আছে লাখের উপরে তো আজকের ভিডিও ব্লকে এটা প্রাইস করে দেব আমরা খুবই কম molleে বিয়াস 60000 টাকা নাসির ভাই গরমের চরম অফার আটান্ন ভাইয়া ভাই এত কমে কম কমাইলে হবে ভাইয়া থাকবে না তো কিন্তু ঠিক আছে একদম তে করে দিচ্ছে ওয়াল ট্রোনের এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ আর ওয়ারেন্টি পেপার সব পেয়ে যাবে সাত বছর গ্যারান্টি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আচ্ছা ঠিক আছে ভাই কোনো কথা হবে না আর এক হাজার মাইনাস যদি আপনার ব্লগের রেফারেন্স কেউ এটা প্রাইস করে দিচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা পয়ন্টা ব্র্যান্ডের ফোর্থ ড্রোরের ফ্রিজ যারা কিনা বড় ফ্রিজ করছেন খুবই কম মূল্যের মধ্যে তাদের জন্য রয়েছে ফোর কনকার এই ফ্রেশ থেকে খুবই কালার ডিজাইন থেকে শুরু করে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং ফ্রেশ থেকে ফ্রেশ বলা যায় এত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে তো ভাইয়া এটা কিন্তু উপরে এই দুই দরজার মধ্যে নর্মাল ফ্রেশে এবং নিচের দুই দরজার মধ্যে রয়েছে ডিপ ফ্রেশটা আচ্ছা এই যে ডিপ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ কিন্তু ভাইয়া এরকম একটা ফ্রিজ যদি কারো বাসায় থাকে অবশ্যই ওই বাসার সৌন্দর্য বৃদ্ধি পাবে আপনি অফার দেন ষাট হাজার টাকা করে দিলাম প্রাইস মাত্র ষাট হাজার টাকা তারপরে ভাই আচ্ছা আরো পাঁচ টাকা কমে এটা প্রাইস করে মাত্র পঞ্চান্ন হাজার টাকা একদম সবকিছু ছেড়ে দেন আর কোনো কিছু বলবো না একদম ছেড়ে ছেড়ে দিয়ে নেই সীমিত প্রফিট রেখে এটা প্রাইস করে দিলাম একদম পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকায় প্রাইস ভাইয়া লাখ টাকার উপরে যার মার্কেট প্রাইস এত কম প্রাইস এ দিচ্ছে ভাই অসম্ভব প্রাইস চার দজার এই ফ্রিজটি বিওয়াসরা পেয়ে যাচ্ছে আপনার ব্লক উপলক্ষে মাত্র পঞ্চাশ হাজার টাকা এলজির স্মার্ট ইনভার্টার ফ্রিজটি যেটা কিনা খুবই কালার ডিজাইন থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম নতুনের মতো ফ্রেশ রয়েছে একদম স্টিল বডি একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং সহ এই ফ্রিজটি বিওয়াসরা আমাদের কাছে পেয়ে যাবে অপারেটিভ নিচে নর্মালে করা সবকিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে যেটা কিনা নতুনের বিকল্প তো ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা আজকে ব্লগ ভিডিও উপলক্ষে এটা

তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা আজকের ভিডিও ব্লকে এটা প্রাইস করে দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার পনেরো হাজার এক হাজার টাকা ঠিক আছে আরো এক হাজার কম এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা এলজি নন ফ্রেশ ভাই অসম্ভব প্রাইস একশো লিটার একটা ডিপ ফ্রিজ যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট কুলিং পারফরমেন্স পাবে ওকে যেটা কিনা সিঙ্গার ব্র্যান্ডের একশো লিটার ডিপ ফ্রিজ আউটলুকটা একদমই টোটালি ফ্রেশ আছে আর ভিতরটা যদি দেখাই টোটালি পুরা ফ্রিজটাই কিন্তু কমপ্লিট রানিং ফ্রিজ এটা চালানো ছিল এই যে ভিতরের বোতলটা এখনো বরফ আছে কিন্তু এখন আপাতত বন্ধ আছে 100 লিটার 100 লিটারের এই ডিপ যারা মিনি একটা ডিপ করছেন তাদের জন্য রয়েছে আমাদের এই 100 লিটারের ফ্রিজটি এবং এটা থাকবে একটা খুবই কম মূল্যে প্রাইজে তো এটা আমাদের সব রেগুলার প্রাইস ছিল 12 টাকা আজকের আপনার ব্লগ উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া দশ হাজার মাত্র দশ হাজার টাকায় বিয়সটা পাচ্ছে একশো লিটারের সিঙ্গার ব্র্যান্ডের এর এটি ফ্রিজ দুইশো লিটারের রেঞ্জ ব্র্যান্ডের একটা ফ্রিজ যেটা কিনা সম্পূর্ণ ফ্রেশ এর মধ্যে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কুলিং পারফরেন্স ওকে রয়েছে দুইশো লিটারের এই রেঞ্জ ব্র্যান্ডের এই ফ্রিজটি বিয়সটা পাবে খুবই কম মূল্যে ভিতরে যদি একটু দেখাই টোটালি ফ্রেশ আছে ফ্রিজটি একদম ঠান্ডার পারফরেন্স হান্ড্রেড পার্সেন্ট ওকে তো বিয়সের জন্য আজকে এটার প্রাইস থাকবে খুবই কম মূল্যে যেটা রেগুলার প্রাইস ছিল পনেরো টাকা আজকের ভিডিও ব্লক এটা প্রাইস থাকে মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার মাত্র তেরো হাজার টাকায় দুশো লিটারের ফ্রেশ কন্ডিশনের ডিম কোরিয়ান ব্র্যান্ডের একটা ডাইও ফ্রিজ যেটা কিনা বাংলাদেশের খুবই টপ মোস্ট ব্র্যান্ডের মধ্যে রয়েছে ডায়ো ব্র্যান্ড বাইরের তো যেটা কিনা দুশো লিটারের করা রয়েছে এবং ফ্রিজটা দেখান আউটলুক থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম টোটালি ফ্রেশ রয়েছে ভ্যা নতুনের বিকল্প বলা যায় এই ফ্রিজটি এটা ভিতরে যদি একটু দেখান একদম টোটালি ফ্রেশ আছে নিড অ্যান্ড ক্লিন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো টাকা আজকে ব্লক ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকা চোদ্দ হাজার মাত্র চোদ্দ হাজার টাকায় ডাইড কুরিয়ান ফ্রিজ দেয় হার্ড ব্র্যান্ডের ছোট একটা ফ্রিজ যেটা যাদ্রা ভেসেলার বাইব্রাদার রয়েছেন তাছাড়া ছোট ফ্যামিলি যারা তাদের জন্য রয়েছে হার্ড ব্র্যান্ডের এই স্পেশাল মডেলটি যেটা কিনা দশ স্টিফটের ফ্রিজ খুবই সুন্দর গর্জিয়াস কালারের মধ্যে রয়েছে গ্যাস কম্পিশনার ওরিয়ান রয়েছে ওপরেরটিভ নিচে নরমালি আমাদের এই ফ্রিজটি পেয়ে যাবে আমাদের শোরুম প্রাইস ছিল ষোলো হাজার টাকা আজকে ভিডিও ব্লকে এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা মাত্র চোদ্দ হাজার টাকা একটু ভাই আচ্ছা ঠিক আছে এটা ফিক্সড প্রাইস একদম তেরো হাজার টাকা সার ফ্রেজ গ্যাস কম্পিশন জেল থাকা ফ্রিজ টি মাত্র তেরো হাজার টাকা কনকা ব্র্যান্ডের একটা ফ্রিজ যেটা কিনা হাফ ডি ভাব নর্মালে করা রয়েছে খুবই স্পেশাল কালার ডিজাইনে রয়েছে তো এটা ভিতরে যদি আমরা একটু দেখাই ওপরে ডিপ নিচে নরমাল ফুললি ফ্রেশ ফুললি টোটালি ফ্রেশ আছে সার্ভিসিং এর জন্য সেলফ গুলো খোলা রয়েছে সবকিছু অ্যাভেলেবল রয়েছে তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল সতেরো হাজার টাকা আজকে ব্লক ভিডিও উপলক্ষে এটা ষোলো পনেরো সব বাদ দিয়ে এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার মাত্র চোদ্দ টাকায় ফিফটি ডি ফিফটি নর্মালে করা ফ্রিজ আরো পাঁচশো টাকা ভাই থাকে না ভাই আচ্ছা ঠিক আছে আপনি বলছেন সেই সম্মানে পাঁচশো টাকা কমাই দিল সার্ফের ফ্রিজ দেখাচ্ছে যেটা না প্রায় আঠারো সিফটের ফ্রিজ খুবই গর্জিয়াস কালার মধ্যে রয়েছে সিলভার কালারের মধ্যে একদম আউটলুকটা টোটালি ফ্রেশ রয়েছে এটা তিনশো লিটার ফ্রিজ হবে তো এটার উপরে ডিপ নিচে নরমাল ভাই দেখেন টোটালি সব ডেকোরেশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সেই সাথে টোটালি ফ্রেশ রয়েছে কিন্তু একদম নতুন বিকল্প বলা যায় এই একটা ফ্রেশ কিন্তু শোরুমে প্রায় 1 লাখ টাকার মতো প্রাইস রয়েছে আজকে ব্লকে ব্লকে এটা স্পেশাল দাম আছে অফার 20000 টাকা ভাইয়া 20000 মাত্র 20000 টাকা শার্প ব্র্যান্ডের ফ্রেশ আপনার ব্লক ব্লকে আরো 1000 টাকা ডিসকাউন্ট আরো 1000 আরো 1000 টাকা ডিসকাউন্ট করে এটা প্রাইস করলাম মাত্র 19000 টাকা প্রবাসী ভাইদের জন্য আরো 1000

ওয়ালটনের কিনে হন দন্য এত সুন্দর কালার ডিজাইনে করা আছে ফ্রেস্ট যা নাবলার মতো না তো এটা ভিতরে যদি একটু দেখাই উপরে ডিপ অপারেটিভ নিচে নরমাল টোটালি ফ্রেশ রয়েছে নতুন বিকল্প যদি বলি আমরা ভুল হবে না তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 20000 টাকা আজকে ব্লগ উপলক্ষে স্পেশাল ধামাকা ডিসকাউন্টে এটা প্রাইস করে দিলাম মাত্র 16000 টাকা 16000 মাত্র 16000 টাকা ভাই এত ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রেস 12 সেফটি নাসির ভাই না ভাইয়া তাহলে কি আপনার হবে আচ্ছা আর পাঁচশো টাকা কমিয়ে পনেরো পাঁচশো তে নক করে দিলাম পনেরো পাঁচশো দুইশো সাতান্ন লিটারের গ্লোবাল ওয়ার্ল্ড পুল ফ্রিজ যেটা কিনা না বিশ্বের গ্লোবাল ব্র্যান্ড হিসেবে পরিচিত রয়েছে তো এটা ওয়ার্ল্ড পুল দুইশো সাতান্ন লিটার কালার ডিজাইনটা দেখেন গ্লাস ডোরের মধ্যে ফুলের একটা ডিজাইন করা রয়েছে ফ্রিজটি ভিতরে যদি দেখাই উপরে ডিপ নিচে নরমাল একদমই 100% ফ্রিজ 10 বছরের পেপারস अवेलेबल রয়েছে আচ্ছা ঠিক আছে 10 বছরের গ্যারান্টিজ হয় এই ফ্রিজটা আমাদের শোরুমে প্রাইস আছে 60000 টাকা আজকে আমাদের এই ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকে মাত্র চৌত্রিশ হাজার টাকা চৌত্রিশ মাত্র এ করে দিলাম দুইশো সাতান্ন লিটার ওয়াইল পুলের দশ বছর গ্যারান্টি থাকা ফ্রিজ ওয়াইল পুলের দুশো লিটার ক্রিস্টাল ব্ল্যাক মডেলের এই ফ্রিজ টি যেটা গ্লাস ডোর এর মধ্যে ব্ল্যাক ডিজাইন করা রয়েছে তো এটা ভিতরে যদি একটু দেখাই অনেক বড় উপরে ডিপ নিচে নরমাল যেটা ওয়াইল পুল ব্র্যান্ড সব থেকে বড় মডেলের এর ফ্রিজ টি হচ্ছে ওয়াইল পুলের দুশো আটাত্তর এর এই ফ্রিজ টি দশ বছরের গ্যারান্টি অ্যাভেলেবল রয়েছে এই ফ্রিজ টি মার্কেট প্রাইস ষাট প্লাস আমাদের এই ভিডিও উপলক্ষে প্রাইস করে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার ভাইয়া চল্লিশ হাজার হাতে হাজার করে দিচ্ছি এই ওয়াইফ গুলোর সব থেকে বড় মডেলের ফ্রিজ টি একটু ওফার হবে নাকি ভাই আচ্ছা ঠিক আছে আপনার ব্লক ভিডিও উপলক্ষে এটা প্রাইস একদম আটত্রিশ হাজার টাকা আটত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোরে ফ্রিজ হাফ ডিফ হাফ নর্মাল করা রয়েছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ সিঙ্গার তো এটার ভিতরে যদি আমরা একটু দেখাই উপরে নরমাল নিচে ডিপ ফ্রিজ নিচে ডিপ উপরে নর্মাল এই ফ্রিজ কিন্তু খুবই গুড কন্ডিশনে রয়েছে ঠান্ডার হান্ড্রেড পারসেন্ট ওকে রয়েছে তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 20000 টাকা আজকে ব্লগ ভিডিও ব্লগে করে দিলাম 18000 টাকা ভাই অফার আছে কিছু অফারে আরো 1000 ডিসকাউন্ট করে দিলাম 17000 টাকায় সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ অসম্ভব প্রাইস ছয় সিঙ্গারের গ্লাস ডোর 17000 17000 টাকা এলজের এক্সপ্রেস কোর মডেলের এই ফ্রিজ যেটা কিনা সবথেকে বেশি চলেছে এই পুরাতন ফ্রিজের খুব ব্যাপক চাহিদা রয়েছে উপরে নরমাল নিচে ডিপ তিনটা ডয়ারে করা রয়েছে আমাদের এই ফ্রিজটি যেটা কিনা খুবই আকর্ষণীয় কালার ডিজাইনে রয়েছে এটার প্রাইস ছিল পূর্বে প্রাইস ছিল সতেরো আঠারো হাজার টাকা আজকের ভিডিও ব্লকে এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকায় এল এই ফ্রিজটি পেয়ে যাবে কোশিয়া ব্র্যান্ডের জাপানি ফ্রিজ ভাইয়া কালার ডিজাইনটা দেখেন একদম নতুনের বিকল্প খুবই গর্জিয়াস কালার ডিজাইনে রয়েছে উপরে ডিপ নিচে নর্মাল তো এই ফ্রিজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যাস কম্পিউটার অরিজিনাল রয়েছে এবং কালার ডিজাইনটা কিন্তু খুবই নতুনের মতো ফ্রেশ রয়েছে তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা আজকে ব্লক ভিডিও ব্লকে এটা প্রাইস করে দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাই একটু অফার করে দিন আচ্ছা আর এক হাজার কমিয়ে এটার প্রাইসটা করে দিলাম একুশ হাজার টাকা বরাবর আচ্ছা ঠিক আছে করে দিলাম মাত্র বিশ হাজার টাকায় তোসিয়া ব্র্যান্ডে জাপানি এ মাত্র বিশ টাকা পরবর্তীতে দেখা যাচ্ছে সার্ফ্রেট জাপানি এ ফ্রিজটি সার্ফ কিন্তু টোটালি জাপানি ফ্রিজ যেটা কিনা আর খুবই আউটলুক থেকে শুরু করে গ্যাস কম্পিউটার সব কিছু ওরিয়ান রয়েছে উপরে ডিপ নিচে নর্মাল করে এ ফ্রিজটি পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম মূল্যে যার প্রাইস ছিল বিশ হাজার টাকা আজকের ভিডিও এটা প্রাইস করে দিলাম ষোলো সতেরো সব দিয়ে টাকা মাত্র টাকা একটি ফ্রিজ দেখাতে যাচ্ছে যেটা কিনা প্রিমিয়াম ডিজাইন লুকে করা রয়েছে সিলভার কালারের মধ্যে যারা নন পোস্টের মধ্যে নিচে ডিপ খুঁজতেছেন তাদের জন্য রয়েছে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রিজটি নিচে উপরে কিন্তু নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ ডিপ নন ফ্রস্টের মধ্যে নিচে ডিপ বা এই ফ্রিজগুলো কিন্তু খুবই কম পাওয়া যায় তো যারা নন ফ্রস্টের মধ্যে নন ফ্রস্টের মধ্যে যারা ডয়ের চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের এই নন ফ্রস্টের এলজি জির তো আমাদের শোরুম প্রাইস ছিল বাইশ হাজার টাকা আজকে ব্লক ব্লকে এটা ডিসকাউন্ট প্রাইসে করে দিচ্ছে সতেরো হাজার টাকায় সতেরো সতেরো

আজকের ভিডিও এটা প্রাইস করে দিয়েছে মাত্র পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকায় দুশো বিশ লিটারের সিঙ্গার ফ্রিজ বাহিরের ট্রফিক্যাল ফ্রিজ যেটা কিনা তিনশো লিটারের ফ্রিজ খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে এবং গ্যাস কম্পেশন অরিজিনাল রয়েছে হেভি বাইরের ব্র্যান্ডের ফ্রিজ তো ভাই এই ফ্রিজটাতে একটা আকর্ষণীয় মূল্য থাকবে যেটা কিনা আমরা কিছুক্ষণ আগেই বাসা থেকে নামিয়ে শোরুমে নিয়ে এসেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে ভিতরে ঠান্ডা এখনও আছে তো এটা কিন্তু আজকে আমাদের ভিডিও ছিল বিশ টাকা শোরুম প্রাইস আজকে ভিডিও ব্লগে এটা প্রাইস করে দিলাম মাত্র 16000 টাকা 16000 মাত্র 16000 টাকা 300 লিটার এতে 200 লিটারের একটি এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি যেটা কিনা কোরিয়ান ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসর অরিজিনাল রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের মধ্যে রয়েছে ভিতরে একটু দেখেন টোটালি ফ্রেশ রয়েছে তারপরে কিন্তু আমরা এটা সার্ভিসিং করব যেহেতু এই তিনটা ফ্রিজে মাত্র আমাদের আজকে এসেছে আমরা পরিষ্কার টুইস্কার করে সবে ঢুকাবো তো এটা কিন্তু 200 লিটারের টোটালি ফ্রেশ একটা ডিপ ফ্রিজ বিয়াসরা আমাদের কাছে পেয়ে যাবে যার চাওয়া ছিল আমাদের আঠারো হাজার টাকা আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকায় এল জের কোরিয়ান ব্রান্ড এর গ্যাস কম্পিউটার এই ফ্রিজটি পেয়ে আচ্ছা ঠিক আছে একদম পনেরো হাজার টাকা এল জের কুরিয়ান ফ্রিজ পেয়ে